রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম দিনহাটার সোনালী বর্মন। সাফল্যে খুশি পরিবার থেকে গ্রামবাসী সকলেই। কোচবিহারের তুফানগঞ্জের বলরামপুরে অনুষ্ঠিত 36তম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান অর্জন করলেন দিনহাটা 1 নম্বর ব্লকের সোনালী বর্মন। কঠিন প্রতিকূলতার মধ্যেও সঙ্গীতের প্রতি অদম্য ভালোবাসা এবং অধ্যবসায়ের জোরেই তিনি এই সাফল্য ছিনিয়ে এনেছেন। সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সোনালী বর্মন গোসানিমারির ভিতর কামতা গ্রামে মামার বাড়িতে থেকে বড় হয়েছেন। ছোটবেলা থেকেই দাদু ভবেন বর্মনের কাছেই ভাওয়াইয়ার প্রাথমিক শিক্ষা নেন। পাশাপাশি তার ভাই শুভজিৎ বর্মন ঢোল বাজায়। পরবর্তীতে লোকমান মিয়া, সুমিত্রা রায় ও প্রদ্যুৎ রায়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে গড়ে তোলে সোনালী। গত 4 দিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 128 জন প্রতিযোগী অংশ নেন। প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক। উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়, সৌরভ চক্রবর্তী, বংশীবদন বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা। সোনালীর এই জয় শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং তার গ্রামের জন্য এক গর্বের মুহূর্ত। রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এবারের প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া পাওয়া গিয়েছে এবং নতুন প্রতিভারা উঠে আসছেন। অন্যদিকে সোনালীর শিক্ষকরাও তার সাফল্যে আনন্দিত। তার পরিবার ও গ্রামের মানুষজন তাকে অভিনন্দন জানিয়েছেন। ভবিষ্যতে আরও বড় মঞ্চে নিজের প্রতিভা তুলে ধরার ইচ্ছে প্রকাশ করেছেন সোনালী। আমাদের সাক্ষাৎকারে সে কি বলছে শুনে নেব।
সবার প্রথমে দণ্ডবত জানাং মুই। মোর নাম সোনালী বর্মন। তো এই যে 36তম রাজ্য ভাওয়াইয়া যে আছে, মুই যে প্রথম স্থান অধিকার করেছুং, মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছি ছাড়িম। তো এই আশা, এই জায়গাত আসার জন্য অনেক পরিশ্রম করছুং। মুই খালি পরিশ্রম করছুং না, মোর যে গুরু আছে, সবাই মোর জন্যে অক্লান্ত পরিশ্রম করছে। তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া। তারপরে 2 বছর যে যার থেকে শিখছুং এই জায়গাত পৌঁছার জন্যে, তার নাম হচ্ছে সুমিত্রা রায়। আর এলা যার কাছে শিখুং প্রদ্যুৎ রায়ের কাছে। ইমরা সবাইগুলো মোক সাপোর্ট করছে, এই জন্য মুই এই জায়গাত পৌঁছির পাছুং।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 10-এ পড়ুং।
কতটা আগে থেকে আশাবাদী ছিলে যে এরকম একটা জায়গায় পৌঁছাবে?
মোর অনেক আশা ছিল, বলতে গেলে মুই দুইবার রাজ্য ভাওয়াইয়াত গেছিলুং, তো দুইবার চান্স পাং নাই। তো এবারে তিন, তো মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছেই ছাড়িম। দুইবার গেছং অলরেডি, ঘুরি আসছুং। মোর এটা আর কি জেদ ছিল যে মুই এইবার তিনবারে যেয়ে মুই ধরিয়ে আসিম প্রথম স্থান।
তোমার বাবা মা কি করে?
বাবা মা বাইরে কাজ করে।
তাহলে তুমি কার কাছে থাকো?
আমি দাদু বাড়িতেই থাকি।
দাদু বাড়িতে কতদিন থেকে থাকা হয়?
ছোটোর থেকেই।
আচ্ছা, এই যে গান, গানের প্রতি যে তোমার একটা ঝোঁক, এটা কবে থেকে এবং কার কাছ থেকে মূলত শেখা?
আমার গানের ঝোঁক হচ্ছে, আমি তো আগে গান করতাম না, মানে এমনি দাদু বাড়িতে থাকতাম, দাদু আগে গান করতো, তো মানে আমাকে বলছিল যে গান কর, অনেক তোর গলা ভালো আছে, তুই করতে পারবি, চেষ্টা কর। তা আমি দাদুর কথাতেই মানে গানটা শুরু করলাম, তখন থেকে আর কি চলছে আমার গান। আর আমার এটা একটা কথা না বললে না হয়, আমাকে যে গান শেখায় বা গানের বেতন দেয়, ওনার নাম হচ্ছে অতীশচন্দ্র রায়। উনি একজন শিক্ষক, রিটায়ারমেন্ট। তো উনি আমাকে যন্ত্রপাতি অনেক দিছে, দোতারা দিছে, হারমোনিয়াম দিছে, বেঞ্জু দিছে, আরও ইত্যাদি দিছে। তো উমাক মুই প্রণাম জানাং, শতকোটি প্রণাম। তো উমার জন্যে মুই এই জায়গাত আজি পৌঁছে পারছং।
আগামীতে তোমার লক্ষ্য কি? ভবিষ্যতে কি হতে চাও?
আগামীতে মোর লক্ষ্য হচ্ছে মুই যাতে আরও বড় বড় জায়গা যাওয়ার পাং, বড় শিল্পী হওয়ার পাং, এটাই আশা করং মুই তোমারগুলার আশীর্বাদে।
কি নাম তোমার?
সোনালী বর্মন।
এই জায়গাটার নাম?
গোসানিমারি ভিতরকান্তা।
ধন্যবাদ। বলছি, আপনার নাতনি সোনালী বর্মন রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দলীয় বিভাগে প্রথম স্থান অধিকার করেছে, কি বলবেন এ বিষয়ে?
আমি খুব আনন্দ পেয়েছি। আর আমি আর কি বলবো বলেন, আমার খুব ইচ্ছা ছিল যে দিদি, তুমি গানটা চালিয়ে যাও, তুমি গানের মধ্যে অনেক প্রাণ আছে, জ্ঞান আছে, কিন্তু তুমি এই সমস্ত গান ছাড়বা না। আমি সব সময় ওর পেছনে ব্যাকিং করে গেছিলাম। আর ওই অতীশচন্দ্র কি রায়? রতীশচন্দ্র রায়। উনি পরে আসলেন, আসিয়ে ওই যে তখন থেকে বেচারাও খুব দৌড়াদৌড়ি করছে, জায়গায় বেজায়গায় নিয়ে গেছে গান শেখার জন্য, বেতন ফেতন সব কিছুই দিয়েছে ওনাকে, মানে মাস্টারদের। আর কি কব?
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ভবেন্দ্র বর্মন।
এই জায়গাটার নাম?
ভেতর কামতা।